একদিকে চৈত্র সংক্রান্তি, অন্যদিকে নীল ষষ্ঠীর পুণ্যতিথি। মহা সমারোহে কলকাতার লেক কালীবাড়িতে শুরু হলো দেবাদিদেব মহাদেবের পুজো। সকাল থেকে মন্দিরে ভক্তদের ঢল নামে। সন্তানের মঙ্গল কামনায় শিবের মাথায় জল ঢেলে নীলষষ্ঠী উদযাপন করেন মায়েরা।
আজ লেক কালীবাড়ির প্রতিষ্ঠা দিবস, আর এই প্রতিষ্ঠা দিবসের দিনই সাড়ম্বরে এখানে পালন করা হচ্ছে নীলষষ্ঠী এবং চৈত্র সংক্রান্তির পুজো। আমাদের সঙ্গে রয়েছেন এখানকার প্রধান সেবায়িত নিতাই চন্দ্র বসু। নিতাইবাবু, আপনার থেকে জানতে চাইবো যে ঠিক কত বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল আর এই যে নীলষষ্ঠী পালন করা হচ্ছে সেই বিষয়টা যদি একটু বলেন।
আমাদের এই মন্দির আমাদের গুরুদেব শ্রী শ্রী হরিপদ চক্রবর্তী উনিশশো উনপঞ্চাশ সালে তেরোই এপ্রিল এখানে প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই দিন ছিল চৈত্র সংক্রান্তি, অর্থাৎ তার আগের দিন ছিল নীল নীল পুজো। কিন্তু দেখা যায় যে কোনো বছরেতে নীল পুজো আগের দিন হয় বা কোনো বছরেতে যে দেখা যায় চৈত্র সংক্রান্তি এবং নীল পুজো একই দিনে পড়ে। তো যাই হোক, সেই বিষয়ে আমাদের হচ্ছে এবছরে কিন্তু ঘটনাচক্রে আজকে নীল ষষ্ঠী এবং আজই রাত থেকে শুরু হবে আমাদের এই প্রতিষ্ঠা দিবসের পুজো, যেইটা চৈত্র সংক্রান্তি আগামীকাল পর্যন্ত চলবে। আমাদের প্রতিষ্ঠা যদিও তেরোই এপ্রিল হয়েছিল, ইংরেজি মতেই আমরা এই প্রতিষ্ঠা দিবসটা পালন করে আসছি।
এই যে নীল ষষ্ঠী আর চৈত্র সংক্রান্তি, এর পিছনে আমাদের কি যোগ রয়েছে বা এর পিছনে কি গল্প রয়েছে, পুরাণের যোগ একটু যদি বলেন।
উপনিষদের শান্তং শিবম অদ্বৈতম এবং বেদের রুদ্রের ধারণা ক্রমশ পরবর্তীকালে জগৎপিতা দেবাদিদেব মহেশ্বরের রূপ নিয়েছে। শাক্ত প্রধান আমাদের এই বাংলায় শিব অত্যন্ত জনপ্রিয় দেবতা। সকলের মঙ্গলের জন্য গরল পান করে তিনি নীলকণ্ঠ। আবার যোগীশ্বর হয়েও তিনি পার্বতীপতি হিসেবে আদর্শ স্বামী এবং চার বর্ণের মানুষই লিঙ্গ প্রতীকে তার পুজো করতে পারেন। লিঙ্গ অর্থাৎ চিহ্ন বা প্রতীক। শিবলিঙ্গ এক ও মে বা দ্বিতীয়ম পরব্রহ্মরূপ মহেশের প্রতীক। পরে এর সঙ্গে গৌরীপীঠ যুক্ত হয়ে এটিকে একই সঙ্গে জগৎপিতা জগৎপিতা এবং জগন্মাতা সংযুক্ত প্রতীকে পরিণত করেছে। আরও পরে লৌকিক দেবতা ধর্মশিবের সঙ্গে মিলেমিশে গেছে। বাঙালি শিবরাত্রিতে নীল ষষ্ঠীতে শিবের বিশেষ পুজো করে এবং গোটা শ্রাবণ মাস শিব পুজোর জন্য অত্যন্ত প্রশস্ত।
কুমারী মেয়েরা এরা কি করে না শিবের মতো স্বামী পাওয়ার জন্য, এবং সধবা মহিলারা কি করেন স্বামী ও সন্তানের মঙ্গলের জন্য শিবের আরাধনা করেন। বাংলার বছরের শেষ দিন অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনকে বলা হয় চৈত্র সংক্রান্তি। হিন্দু শাস্ত্র লোকাচার অনুসারে এই দিনেই স্নান, দান, ব্রত, উপবাস প্রভৃতি ক্রিয়াকর্মকে পূর্ণময় বলে মনে করা হয়। এক সময় এ অঞ্চলে সবচেয়ে বেশি উৎসব হতো এই চৈত্র সংক্রান্তির দিন। সংক্রান্তির দিন শিবের গাজন বা চড়ক পূজা, আর তার আগের দিন অর্থাৎ আজ নীল পূজা হয়। গাজন আসলে ধর্ম ঠাকুরের পূজার অনুষ্ঠান। সেই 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 কোন কাল থেকে বাংলা জুড়ে চলে আসছে প্রবাহমানকাল লোক উৎসব। বাংলার গ্রামে গ্রামে এই উৎসব নিয়ে আসে নূতন বছরের আগমনী বার্তা। চৈত্র মাসের শেষ দুদিনে বহু বাঙালি মেতে ওঠে কিসে না শিবের পুজোয়, নীল পুজো, চড়ক আর গাজন উৎসবে। নীল পুজো হয় চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন অর্থাৎ আজ, যেটা আমি আগেই আপনাদেরকে বললাম। আর নীল শব্দ নীলকণ্ঠ অর্থাৎ শিবকে বোঝায়। বিষপানের কারণে যার গলা নীল। সন্তানহীনা নারীরা সন্তান কামনায় এবং মায়েরা সন্তানের সুস্থ সুন্দর সুদীর্ঘ জীবনের প্রার্থনা সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় ফল মূলাদি দিয়ে উপবাস উপাচারে শিবের পূজা করেন সন্তানের দীর্ঘায়ু কামনায়, এবং শিবের কাছে তারা জ্বালিয়ে দেন দীপ। সন্তানের মঙ্গলকারিণী দেবী ষষ্ঠী, তাই এই দিনকে অনেকে নীল ষষ্ঠী হিসেবেও বলে, যদিও ষষ্ঠী তিথিতে পুজো হয় না। চৈত্র সংক্রান্তির দিন হয় চড়ক ও গাজন। চড়ক শব্দটি এসেছে চক্র থেকে, আর গাজন এসেছে গর্জন থেকে। এ তো গেল শাস্ত্রের কথা। এরপরে আসছে আবার ভক্তের ডাকে সাধকের সাধনায় এবং তার বিশেষ প্রকাশও ঘটে। বশিষ্ঠের সাধনায় উগ্রতারা রূপে রানী রাসমণির ওপরে করুণায় দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর রূপে তিনি মন্দির গড়তে আদেশ দেন এবং বিগ্রহ প্রতিষ্ঠিত হন। সাধক রামপ্রসাদের ভাষায় তারা ঘটে ঘটে বিরাজ করে, ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। মহাতান্ত্রিক আমাদের গুরুদেব শ্রী শ্রী হরিপদ চক্রবর্তীর তপস্যায় তুষ্ট হয়ে তিনি তাকে করুণাময়ী বিগ্রহের প্রতিষ্ঠার আদেশ দেন। এই সেই আদেশ রূপায়িত হয় উনিশশো উনপঞ্চাশ সালে তেরোই এপ্রিল চৈত্র সংক্রান্তিতে। তাই চৈত্র সংক্রান্তি লেক কালীবাড়ির ভক্তদের কাছে বিশেষ একটি পূর্ণ দিন, কারণ এই তিথিতেই মা করুণাময়ী মন্দিরে প্রতিষ্ঠা হয়েছিল যদিও আজকে নীলষষ্ঠী, আজই রাত্রে একটু আগেই প্রধান পুরোহিত বলেছেন যে আজ রাত্রি নটা থেকে আরম্ভ হবে এবং কাল পর্যন্ত চলবে এবং সেইটে চলতে থাকবে চৈত্র সংক্রান্তি পুরো দিন। এই হিসেবে আজকের আমাদের এই উৎসবের সব রকম ব্যবস্থা আমরা করেছি। মানুষ এর মধ্যে আসা আরম্ভ হয়েছে। আমরা আশা করছি ছিয়াত্তরতম এই বৎসরে আমরা খুব ভালোভাবে এটি উদযাপন করতে পারবো। মায়ের কাছে এই একটাই আমাদের প্রার্থনা।
রবিবারই ছিল লেক কালীবাড়ির প্রতিষ্ঠা দিবস। এবছর ছিয়াত্তরে পা দিয়েছে এই মন্দির। অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।